নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি টাইম ফুল নিয়ে এসেছি। আর এই টাইম ফুল গাছ এত সুন্দর দেখতে হয় এই ফুলগুলো, তার জন্য ভীষণ প্রিয় আমাদের এই গাছ। এই গাছের যে ফুলগুলো বিভিন্ন রকমের হয়, একটি ফুলের মধ্যে দুটি কালার কিভাবে বন্ধুরা আপনারা তৈরি করবেন সেটা আমি আজকে দেখাবো, এবং একটি ডালে তিনটি কালারের ফুল কিভাবে করবেন সেটাও আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। এই ফুল আমরা জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত অনেকটা ফুল পাই। শীতে যেমন এই ফুল কিন্তু একেবারেই আপনার ফুটবে না। এই বর্ষা যত বৃষ্টির জল পাবে এই ফুলের সাইজটাও বড় হয় এবং গাছ ভর্তি ফুল আমরা এই গাছ থেকে উপহার পাই। এই গাছে যে সমস্ত ভিডিও আমি আগে দেখেছি, এখন আমি যে ভিডিওটি দেখাচ্ছি সেটি একটি ফুল থেকে দুটি কালার কিভাবে করবেন। আপনারা গাছ থেকে একটা ফুল তুলে নেবেন অন্য কালারের। আমি এখানে একটা গোলাপি কালারের ফুল নিয়েছি আর সাদা ফুলের সাথে আমি পরাগ মিলনটা করাচ্ছি। এই পরাগ মিলনের ফলে যে বীজটা আসবে সেই বীজটা আপনারা একটা টবে ছড়িয়ে দেবেন। যখন গাছ হবে সেই ফুলটা দেখবেন ঠিক এইরকম কালারের হবে। নার্সারি থেকে যখন তারা তৈরি করে ঠিক এইভাবেই তৈরি করে। আমি এখানে আরেকটি প্রসেস দেখাচ্ছি। একটি ডালে আপনারা তিন ধরনের ফুল কিভাবে করবেন, খুব সহজ পদ্ধতি। আমি এখানে তিনটি কালারের ফুল একটা গাছ থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, এই যে গাছের যে ডালে যে ছোট্ট ছোট্ট পাতাগুলো, সেই পাতাগুলোকে কিন্তু আমাদের একটু ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর এই যে ছোট ছোট ডালগুলো, সেই ডালগুলো আমি এখানে একটা যে মোটা ডাল, সেই ডালে আমাদের এই ডালগুলোকে আমি বাঁধবো। কিভাবে বাঁধবেন, এই যে একটু মোটা ডাল নিতে হবে, একবারে সরু ডালে কিন্তু আরেকটা ডাল বসালে ঠিকমতো হবে না। তার জন্য যে ডালটাই বসাবেন সেই ডালটা একটু মোটা নেওয়ার চেষ্টা করবেন। নেওয়ার পর যে ছোট্ট ছোট পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর অন্য যে ডালটা আমি নিয়েছি ফুলের, সেই ডালগুলোর পাতাও ফেলে দিয়ে ব্লেড দিয়ে হালকা একটু আমরা চেঁচে নেব। কেননা একটা কচি নরম যে রস সেইটা থাকতে হবে, তবেই আর একটা ডালের সাথে সে কিন্তু জয়েন্ট বাঁধবে। এইভাবে আমি একটা স্ক্রু নিয়েছি, সেই ছোট্ট স্ক্রুটার সাহায্যে আমি এখানে আমি যদি ব্লেডের সাহায্যে করি তাহলে কিন্তু এত নরম এই গাছের ডাল কিন্তু কেটে যাবে। তার জন্য বন্ধুরা আপনারা একটা স্ক্রু নেবেন এবং সেই স্ক্রুটার সাহায্যে মিডিলে একটু এইভাবে বসিয়ে এটাকে একটা ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নেওয়ার পর যে ছোট্ট ছোট্ট ডালগুলো রেখেছি এক একটা কালারের ফুলের, সেগুলোকে এর মধ্যে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আপনারা সেলুটেপ দিয়ে ভালো করে বেঁধে দেবেন। এই যে রসালো যে থাকছে, রস কচি নরম গাছের যে রসালোটা, সেটা আস্তে আস্তে যে গাছে বেঁধেছি সেই গাছের ডালের সাথে জয়েন্ট হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই, সাত থেকে দশ দিনের মধ্যেই এটা কিন্তু জয়েন্ট হয়ে যাবে। এইভাবে আমি একটা একটা করে যে তিনটে কালারের আমি ফুল নিয়েছি ডাল, সেগুলোকে আমি এর সাথে একটা একটা করে বেঁধে দেব। খুব সহজেই এটা করা যায়। আর ব্লেড দিয়ে একেবারেই করতে যাবেন না, তাহলে কিন্তু ডালটা আপনার কেটে যাবে। আর ডাল কেটে গেলে কিন্তু আপনি বাঁধতে পারবেন না। তার জন্য এইভাবে একটা স্ক্রু নিয়ে ঠিক মাঝখানে এই ছিদ্রটা করে নেবেন। এইভাবে আমরা তিনটে যে ছোট্ট ছোট্ট ডাল নিয়েছিলাম আলাদা আলাদা ফুলের, সেগুলো কিন্তু আমি এই ডালের সাথে বেঁধে দিয়েছি। আর সেলুটেপ দিয়ে ভালো করে একটু জয়েন্ট করে দেবেন, তাহলেই দেখবেন আপনার সাত থেকে দশ দিনের মধ্যেই এটা তিনটে আলাদা গাছ হয়ে যাবে। এবং আপনি যে ডালটাই করেছেন একটা আলাদা ফুলের, সেখান থেকে তিনটে কালারের যখন একটা ডাল থেকে ফুল হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এইভাবে যদি আমরা একটা গাছ থেকে নানান রকমের এই উপায় বার করতে পারি এবং সেগুলো যখন ফুটবে ফুল, সেটা দেখতেও সুন্দর লাগবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করছি। নমস্কার।